বলো, কিছু বলতে চাও হিরো? আগে কর্তারা খাচ্ছে, তারপরে আমরা খাবো।
হে, তুমি অতটা খাচ্ছ?
মায়েরা বসে আছে ওখানে, মায়েরাও খেললে হয়তো।
সুস্মিতা আন্টি লেগে গেছে বাচ্চাদের সাথে খেলতে। ওই চলো, ভিজে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি শাহানা, আমার মেয়ে Suhani, Sahana and Suhani's life. আশা করি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমাদের সাজুগুজু অবস্থায় দেখে কেমন লাগছে? মনে হচ্ছে না আমরাও ভালো আছি। হ্যাঁ, শরীর মন সব দিক দিয়েই মোটামুটি ঠিকঠাকই আছি। আজকে হলো রবিবার, সানডে। আজকে সানডেটা একটু সুপার সানডে করার জন্য আমরা এখন সকালবেলা সমস্ত কিছু গোছগাছ করে চললাম পিকনিক করতে। আর এই হলো আমি পরে নিয়েছি এটা, আর আমার মেয়ে হলো এই যে দেখো, যেহেতু এখন শীতকাল প্রায় যাই যাই অবস্থা, একটু গরম পড়ে গেছে, তো আমরা এখন এরকম হালকা ফুলকাই পরেছি। আমরা ট্রেনে যারা যাই তাদের সাথে আমাদের পিকনিক, আর আমরা যাব ecopark এ। আমরা গত সপ্তাহে রবিবার দিনই গেছিলাম ecopark এর হরিণালয়ে। তো আমি বলেছি যে ওই জায়গাটা খুব ভালো, ব্যাস আমাকেও ধরেছে, তোকেও যেতে হবে। তো ভাবলাম যে আমরা তো আগের সপ্তাহতেই ঘুরেছি, তো ecopark এ তো আমরা যাইনি, আমরা হরিণালয় ঘুরে ecopark এ গিয়েই বসবো। তো ভাবলাম যে না যাই, তবে মনে হলো যে মেয়ে বন্ধুদের সাথে একটু থাকবে, আগের সপ্তাহে তো আমরা একাই গেছিলাম, আর অনেক দিন ধরেই আমাদের এই প্রোগ্রামটা যদিও বা, তো চলো আমাদের কোনো অসুবিধা নেই, আবার না হয় যাবো একটু হরিণালয়ের মুখ দেখে তারপরে ecopark এ গিয়েই বসবো। তো সেই সূত্রে সবাই মোটামুটি বেরিয়ে গেছে, যে যার বাড়ি থেকে খাবার দাবার করে নিয়ে যাচ্ছে। আমি করেছি অর্ধেক ফ্রাইড রাইস আলুর দম, কারণ আর অর্ধেকটাও করতে হবে, অনেকজন যেহেতু, একজন অনেকটা ফ্রাইড রাইস করলে তো হবে না, তো দুজন দুরকম ভাবেই করে নিয়েছি। এই হলো একটা ব্যাগ যেটা আমাদের শীতের জিনিসপত্র নেওয়া। ও বলছি যে এই চাদরটা বার করে ওই পমপম চাদরটা নিলে বেশি ভালো লাগতো না এর সাথে? এই চাদরটা ভালো লাগবে না, স্টোলটা। আমাদের পাম্পে জল উঠছে না, তারপর দেখা গেল যে টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে, সেটাই এখন এরা ঠিক করছে, তো এই জন্য আর ক্যান্সেল করলাম না, ওরা কাজ করছে করুক, আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো, ওই জন্য দেখছো বাইরে থালা বাসন টাসন গামলা টামলা এখানে। ওই আমাদের দুটো ব্যাগ হয়েছে, এটা একটা ব্যাগ আর এটার মধ্যে খাবার দাবার সবকিছু নেওয়া হয়েছে। আর আমাদের পাশের বাড়ি একজন এই যে চাষ করেছিল, হ্যাঁ মূলো শাক, তারপরে আছে এর মধ্যে পালং শাক আর ধনে পাতা দিয়ে গেছে।
ঘর লাগিয়ে দেবো?
আজকে সানডেটা সুপার সানডে হবে, তাই তো সুহানি? সুহানির জন্য, কারণ সুহানি সব ফ্রেন্ডদের সাথে দেখা হবে। ভেবেছিলাম আজকে ট্রেনে গিয়ে স্টেশন থেকে না চলো ট্রেনে গিয়ে মানে শিয়ালদা নেমে মেট্রো করে করুণাময়ী, তারপরে যাব ecopark. ট্রেনের প্ল্যাটফর্মে গিয়ে দেখলাম 12টা 6 একটা ডায়মন্ড আছে, এত ভিড়, ভয়তে পালিয়ে এসেছি। আবার উবের করে দিয়েছে, এখন উবেরেই যাব। সুহানি, সুহানির খুব আনন্দ হচ্ছে আজকে, ফ্রেন্ডদের সাথে একটু ecopark ঘুরবে, কবে থেকে আসা, তাই তো মা?
এই বছর ফার্স্ট।
এই ফার্স্ট, এই বছরের না, এই ফার্স্ট যাচ্ছে।
গেট বন্ধ আবার।
না,
ওই পারে যাবো।
ecopark এ তো যাচ্ছি না আমরা।
ও
তোমরা কি লক্ষ্য করেছো বাবা মেয়ে একই কালার ড্রেস পরেছে আজকে? কাপল ড্রেস পরেছো তোমরা?
ইয়েস।
বাবার কোলে বসে পুরো মানে খবরাখবর নিতে নিতে যাচ্ছে যে কোথায় কি আছে। বাবা দেখো, ওরে বাবা হচ্ছে না।
হ্যাঁ,
তো আমরা প্রথমে ভেবেছিলাম নিকো পার্কে যাব, কিন্তু নিকো পার্কে অনেক রাইডস আছে যেগুলো এই বাচ্চারা চাপতে পারবে না।
সাবাস, নিকোবর কি সাজিয়েছে।
না মা, এটা সবসময় এরকম থাকে। খবর তু হে, ফুরসত কি হাসি তু হে, জো ভি হ্যায় তু ভি তু হে, তু হে মেরা, তু হে মেরা। বলো, কিছু বলতে চাও হিরো?
এটা আমরা ঢুকবো। আমি সেদিনকে হিপ্পোপটামাসটাও দেখতে পাই।
হিপ্পোপটেমাস দেখতে পাওনি? আমরা আজকে ঢুকবো না ওখানে, হিপ্পোপটেমাস আগের দিন তো দেখলে।
হিপোপটেমাস সব সময় জলের ভেতরেই থাকে। হ্যাঁ, আরে এই সামনেটায়, হেঁটে যাব।
ওই একটুখানি সামনে।
আগের দিনও তো এলাম।
আমরা পৌঁছে গেছি হরিণালয়। আমরা নেমে গেছি হরিণালয়, ওরা ভেতরে আছে। তো এখন তো ওরা সবে ঢুকেছে, আমরা বাইরেটা দাঁড়াবো না, ভাবছি আমরাও ভেতরে ঢুকে এক জায়গায় একটু বসি, তাহলে ভালো লাগবে। সুহানিও একটু ফ্রেন্ডদের সাথে ঘুরবে। টাকাটা দাও, টাকাটা দাও, মানি ব্যাগটা দাও, ওকে নিয়ে যাও, আমি নিয়ে যাচ্ছি। সুস্মিতা আন্টিকে দেখো রোজ কেমন দেখো, আর আজকে দেখো কত সাজুগুজু করেছে বাবা, ভালো লাগছে। চলো তো আমরা ঢুকবো না ঢুকবো না করে ঢুকেই গেলাম, আগের সপ্তাহতেই ঘুরে গেলাম। এই যে নীলাগ্নি, হ্যালো,
ভালো করে দাও,
সুহানিকে ধরো,
তুমি হাতটা ধরো তা, তুমি আঙ্কেলকে ভালো করেছো।
মা ছাড়া কাউকে চেনে না, চেনে ও?
মুখ চেনে শুধু।
এই তো, হ্যালো, একটু হাই কর, নাহলে কথা বলবো না। এই আর এক সুন্দরী, তোমাদের পরে বেরিয়েও আমরা একই সময় এলাম। শিখেই তো দেখা হলো না। হ্যালো, কি ব্যাপার?
এখানে পাচ্ছ কেন? ও।
ও তো সুহানি খাবে কিচি মিচি। হ্যাঁ তো আমি দিচ্ছি, আমি দিচ্ছি। তো এই রাইসটা আমি করে নিয়ে এসেছি, এটা বৈশাখী করে নিয়ে এসছে, এটা আলুর দমটা আমি করে নিয়ে এসেছি। আচ্ছা এটা আর একজন করে নিয়ে এসছে ফ্রাইড রাইসটা। এটার মধ্যে কি আছে? এটাও ফ্রাইড রাইস আছে,
ওটা হ্যাঁ,
আমার এতে একটু ফ্রাইড রাইস দাও না গো।
দাঁড়াও দিচ্ছি। ও ওদেরকে তো সাদা ভাত দিলে কেন গো?
আমার ছেলে, এরা তো অল্প করে নিয়েছে, দিয়ে দাও।
আমারটা ফ্রাইড রাইস দেবে অল্প, দাঁড়াও।
নেবে?
আমিও পরে অল্প দেবো, কারণ ও খেতে চায় না।
অল্প মানে দুজনেরটাই টেস্ট করাতে হবে, অল্প মানে ওরাও তো মেম্বার।
আগে কর্তারা খাচ্ছে, তারপরে আমরা খাবো। মিষ্টি আছে।
হুম,
আচ্ছা খাওয়া আগে স্টার্ট করুক বাবাই, দাঁড়াও।
দাদাকে দাও, এই দাদা।
তোমার একটাই তো বার করেছি, সব মিশিয়ে দিয়েছি, একটু ওই রাইস একটু এই রাইস, আলাদা আলাদা আছে।
তোমারটা এরকম লাল হয়েছে কেন? কালার হয়েছে কেন?
কালারটা হয়েছে কারণ আমি গাজরটাকে গ্রেট করে দিয়েছি তাই।
এই পাশে শসা দাও, দুটো দুটো করে
ও খাবে না।
আমার মেয়ে খায় না, শশা খায় না।
ও
নীলাগ্নির প্লেটটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ, প্রথমে আছে সাদা ভাত, মাঝখানে আছে পোলাও, তারপরে আছে ফ্রাইড রাইস। দেখি তোমাকে এবার দেখে নি।
কালারিং।
বাবা তাকাচ্ছেই না।
তাকাও একটু ওইদিকে, আন্টির দিকে।
বাবা তাকাচ্ছে।
কি বলো?
দেখো আন্টি আন্টি।
হে, তুমি অতটা খাচ্ছ?
সবাই খাচ্ছে।
কি দুটো দুটো তো তুই একটা ভাগ করে।
ও ওকে দুটো দেয়নি,
ওকে দুটো দিসনি? তা এখন খেতে বারণ করছে, এখন ব্যাগে রাখ, ওখানে ঢুকবি তারপরে, আগে খাবারটা নামুক নিচে।
দুটোই দিয়েছে। তো আমরা খেয়ে দিয়ে এখন যাচ্ছি ecopark এর দিকে। সব ব্যাগপত্র গুছিয়ে, খাবার অনেক বেশি ছিল, রাইস, তারপরে রাইসটাই মেনলি বেশি আছে। আমি দুটোতে নিয়ে এসেছিলাম, একটা বাটি পুরো ফুল বেশি, আর একজন যে নিয়ে এসছে মৌসুমি, ওরটাও ফুল বেশি, তো সেটাকে ভাগ করে নিয়ে নেওয়া হলো। আমি কিছু নিইনি কারণ আমার বাড়িতেও রাখা আছে কিছুটা। তো এখন এই যে চলো এবার তো ecopark এ যাবো, চলো চলো, ধরো ধরো নীলাগ্নি বলটা নিয়ে চলো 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 চলো। তো এই যে হরিণালয়ের গেট দিয়ে বেরিয়ে এই দিকটা দিয়ে গেলে, এই দিকটা তো এন্ট্রান্স, এই দিক দিয়ে গেলে আবার ecopark এর 6 নম্বর গেট, আমরা ওই দিক দিয়ে ecopark এ ঢুকবো এবার। দেখো এক এক করে আসছে, বলো। তো আমরা 6 নম্বর গেট দিয়ে যে ঢুকছি ecopark এ, আর এখানটা আছে গলফ কোর্স, দেখো অনেকে গলফ করছে, গলফ কোর্স। দেখছো কত সাদা সাদা বল মাঠে, এই যে ডিমের মতো বল পড়ে আছে, দেখতে পাচ্ছ এগুলো?
আজকে আলু খেয়েই যাচ্ছে, কি হবে জানি না।
কিচ্ছু হবে না।
মায়েরা বসে আছে ওখানে, মায়েরাও খেললে হয়তো। ওই জন্য তো চিকেনটা আমি করে আনবো বলে সাদা তেল দিয়ে সব সব যা হয়েছে সব সাদা।
নে, এটা হলো মার্কস পার্ক। আর আমার মেয়ে বলছে আমাকে জুতোটা খুলে দাও মা, আমি একটু খেলা করব। চলো শুরু হয়ে যাও, ফুটবল খেলা শুরু, ফুটবল। যাও, এই যে তোর মা এদিকে। না না না, এটা ওটা সমৃদ্ধি, তুমি খুললে হবে না, যাও যাও।
ফটো তোলো, সব ফটো তোলো, তারপর পাঠিয়ে দেবো।
সুস্মিতা আন্টি লেগে গেছে বাচ্চাদের সাথে খেলতে। আরে ওই বলটা নিয়ে খেলো না, যা বলটা দে, বলটা দে নীলাগ্নি, যা। এই শ্রেয়সী আর শ্রেয়সীর মা বেশি জোরে মারছে। আমাদের সাইকেল আনতে গেছে, আমরা এখন সাইকেলিং করব।
দেখো ঠিক আছে।
তো চলে এসছে আমাদের সাইকেল, একটা এই একটা।
তোমাদের ভিডিও কে করবে?
করে রাখবে, ঠিক আছে, ভয় পাবে না।
কি হলো? কি হয়েছে? আরে বেলুন হবে এক্ষুনি, আবার চারটে বেলুন হবে, কাঁদিস না।
আর শ্রেয়সীদেরটা ওর থেকে ফটো তোলা যাবে, কাটো সাইডে।
আচ্ছা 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 আচ্ছা,
দাঁড়াও,
এইদিকে তাকাও।
এই পেছনে হাতি বসে
আমাকে হাতি বললে বাবা আবার হয়েছে?
যাবো।
আরে ফটো তুলেছে, তাকাও, ঠিক আছে,
আরে
ওই চলো, যাও যাও, 15 মিনিট টাইম আছে। সমৃদ্ধি কই? স্টপ। কি তুমি ওটা ধরেছো? টাকা সমৃদ্ধি, চলো এখান দিয়ে গিয়ে এক চক্কর মেরে এসো যত দূর ইচ্ছা হবে। হ্যাঁ হ্যাঁ,
আমারও হয়েছে।
আর একটা দল যাবে, চালাবে অনেকটা, কিন্তু প্রেশার লাগবে, দাদাকে আগে দাও, কারণ ঘোরাতে কিন্তু অসুবিধা হচ্ছে। হ্যাঁ
কে ভালো চালায় সাইকেল? তাহলে তাহলে চালা চালা চালা।
না না দাদাকে দাও, নাহলে তুমি পারবে না।
আরে ভালো
এই এখানে উল্টো, আমরা পিছনে বসেছিলাম, এ সামনে।
পড়ে গিয়ে নীলাগ্নি যেমন উঠে গেছিল, তোমরাও পড়ে গেলে কিন্তু ওইভাবেই উঠে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই আমি
ঘোরাতে কিন্তু একটু প্রবলেম হবে।
না না কিচ্ছু হবে না, ভয় দেখাও কেন?
না, ওটো ওটো ওটো
টাইম এখানেই নষ্ট করে দিল।
দাঁড়াও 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 দাঁড়াও,
চলো
ধরে আছে, চলো, ধরে আছে, চলো।
তুমি এখন পা ছাড়বে না।
দুর্গা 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 দুর্গা।
না প্রথমে একটু অসুবিধা হচ্ছে, তারপরে আবার তো প্রচুর আনন্দ হলো সবার সাথে, এই যে আনন্দটাই তো আসল বলো। আর এখন এত ভিড় না, কোথাও গেলেই লাইন দিতে হচ্ছে, লাইনে কতক্ষণ করে দাঁড়াতে হচ্ছে। এই দেখো এরা তিনটে কত দূর চলে এসছে। ওই সুহানি বাড়ি যাবে না সোনা? যাবে না কেউ? সুহানির ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, পুরো একদম ঘেটে ফেলেছিল। এসো মাম্মা, এখানে এই যে ওয়াটার পড়ে আছে না, জুতো কাদা লেগে যাবে। তো আমরা সবাই একটু কফি খেলাম, সবাই প্রত্যেকেই তো সাইকেলিং করলাম, দেখলে বেশ ভাল লাগলো। এখন আমরা যাব বাড়ির দিকে। এত ভিড়, আমি বলছি আগে আগে বেরিয়ে চলো, তবে বাস ফাসগুলো ঠিকঠাক পাবো সবাই।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আরে থাক না, থাক না, ব্যাগগুলো রাখ। বাচ্চাগুলোকে এই আর এক পিস কোথায় গেল? আর দু পিস এই এখানে এসো।
দেখো না, এই দেখো না,
ওই দাদাকে দেখা যাচ্ছে না পেছনে।
আমি আসছি না
দাঁড়াও না নীলাগ্নি।
মামা, সব তুলবে না কেউ। আমার মেয়ে ওর সাথে ছবি তুলবে। ওখানে উঠে দাঁড়াও দেখি। চলো শেষই, এবার সুহানির লাইন।
এই দেখ সোহানি,
সুহানি, আমরা এমনি বাসে চলে গড়িয়া চলে যাবো। তো এরা বাসে উঠে গেছে, এরা করুণাময়ী গিয়ে ওখান দিয়ে মেট্রোয় যাবে। তো সবাই যে যার মতো বাড়ির দিকে যাচ্ছে এখন। তো আমরা এখন প্রায় সায়েন্স সিটির কাছাকাছি। সায়েন্স সিটির কাছাকাছি কেন, এই তো সায়েন্স সিটি দেখাই যাচ্ছে। দেখো এই বাসটা আমরা ecopark এর সামনে থেকে পুরো ফাঁকাই পেয়েছিলাম, ওই জন্যই দুজন সিট পেয়ে গেছি। আর একদল গেছে, আর একজনরা গেছে বাইকে, আর দুজন গেছে ওরা শিয়ালদা থেকে ট্রেন ধরবে। এখন বাজে 7:30, আর আমরা সোনারপুর নেমে গেছি। দেখো আমাদের বাড়ির গলিতে। তো আমার তো মনে হচ্ছে এখনো জিজ্ঞাসা করিনি কে কত দূর, তবে মনে হচ্ছে আমরা মনে হয় আগে পৌঁছেছি আর যারা বাইকে তারা, কারণ আমরা দুদিকেই বাসটা খুব স্পিডেই এসছে, প্লাস আমরা কামালগাছি থেকে বাসে উঠে চলে এসেছি, বলতে পারো খরচ বাঁচানোর জন্যই। মেয়েকে একটু পার্লারে নিয়ে যাবো, ওর এই চাইনিজ কাটটা একদম নষ্ট হয়ে গেছে, ওটাকে একটু সেটিং করাবো। তো আজকে শ্যাম্পু করেছে বলে ভাবছি আজকেই করিয়ে নিই, অনেকদিন ধরেই ভাবছি করবো করবো আর হয় না। আমিও আইব্রোটা করবো, দেখো ঘুরে এসে আইব্রো। বাবাই টাকা দাও, ক টাকা দিচ্ছ? খুচরো নেই? 400 লাগবে না, 200 টাকাই হয়ে যাবে। চাবি তোমার কাছে? তুমি তালা দিয়েছিলে? যাও। ম্যাডামকে দেখো, ম্যাডাম আবার চুল কাটবে, হেয়ার কাট হবে, তাই তো?
কি হয় বলতো, যত চুল সফট হবে, স্মুথ হবে, তত তুমি হাত দিয়ে চুল লিফট করবে।
ভয় পাচ্ছ?
মানে চুলটা তোমার কোনো মানে কাটিং টেক্সচার অনুযায়ী হলে সেটিং করাও দরকার লাগে, মানে বাড়িতে সেদিকে দরকার লাগে। এবার একটা চুলটা খুব
ভিজে গেছো পুরো সুহানি, হাসিটা দেখো।
মাথা সোজা দেখি স্ট্রেট। হ্যাঁ, তুমি আয়নার দিকে তাকাও, মিরারের দিকে তাকাও তো। এটা মানে ঠিকঠাক নেওয়া হয়নি কিন্তু তোমার এই
হ্যাঁ আরে তুমিই করে দিয়েছিলে লাস্ট বার যখন এসেছিলাম, দুবারই তোমার কাছে করা।
আমার তো রবিবার মানে একদম 7টায় স্যার আসে, মানে উঠে পড়তেই হবে, 7টার মধ্যে একদম গুছিয়ে রাখতেই হবে।
বাড়ি আসার আগে তো দেখলে পার্লারে গেলাম, মেয়ের হেয়ার কাটটা করাতে পুরো একদম চেঞ্জ করে দিয়েছি, সেটা তোমাদের দেখাবো। তার আগে বলি যে বাড়ি এসে আগে আমি মেকআপটা তুলে পুরো মুখে অ্যালোভেরা জেল মেখেছি, প্লাস ঠোঁটে বোরোলিন, আর হচ্ছে না। তো ড্রেসটা এখনো চেঞ্জ করা হয়নি। আর এই দুটো ব্যক্তি, আমার মেয়ে বাড়ি এসে কিন্তু খানিকটা লিখেও নিয়েছে, এ থেকে জেড লিখেছে, 1 থেকে লিখেছে 15, তারপর 1 থেকে 10 লিখেছে, একে চন্দ্র লিখে টিকে এখন পাপার সাথে কি খেলা করছে যদিও বা, যাই হোক। তো রাত্রেবেলা খাবো বলতে ফ্রাইড রাইস তো যা ছিল আমি দিয়ে এসেছিলাম, আর অল্প একটু তোলা ছিল যেটা এখন আর বার করিনি, এখন রান্না করতে হবে, বুঝেছো। এই এত ঘুরে টুরে এসে সব কিছু দেখছো, গলাটাও ভেঙে গেছে, ঠিক হয়ে যাবে কাল সকালে আশা করি। তো এখন রান্না করবো, একটু পনির আলুর তরকারি করব। আমার মেয়ের পনির এত ফেভারিট, একদিন অন্তর অন্তর পনির দাও, পনির খাবো, পনির ভাজা পনির হলেও চলবে। তো সারাদিনে যা করেছি তো দেখেছো, এই যে একসাথে ঘুরতে যাওয়া বেসিক্যালি বাচ্চাদের কথা ভেবেই আমাদের এটা করা, সাথে নিজেদেরও পরিচয় হয়ে যায়, বন্ধুত্বটা বাড়ে, এটাও কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগে, সবাই খুব ভালো, খুব ভালো মানে খুবই ভালো, সবাই খুবই মিশুকে, যারা মিশুকে আর যারা মিশুকে নয়, মিশুকেদের সাথে থেকেও মিশুকে হয়ে যায় বলো। তো এইরকম আরও হবে ভবিষ্যতে, ইন ফিউচার। এখনও বাচ্চারা একসাথে প্রায় 15 বছর পড়বে, তো আরও হতে থাকবে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, সব সময় হাসি খুশি থাকবে। Tata, bye bye. তো বাড়ি আসার সময় আমি যেখানে বসি ওখান থেকে একটা আমার বান্ধবী ফোন করেছিল, সে বলল যে কালকে তার বার্থডে, তো তার জন্য আবার খাওয়াবে। আমি বললাম যে আমি আজকে খেয়েছি, ডায়েট করছি, আজকে খেয়েছি আবার কাল খাবো? বলছে না। আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে না আমি যাব না, তোমরা যাও। আমি তো জানতাম না তার বার্থডে, তো তারপর বললো না আমার বার্থডে, তো ঠিক আছে বার্থডে তো যেতেই হবে, তো সেইভাবেই ম্যানেজ করব। সকালে বাড়িতে পুরো ডায়েটের খাবার খেয়ে যাবো, বাইরে গিয়ে অল্প খেয়ে নেবো, কিছু করার নেই, বার্থডে তো না করতে পারবো না। যদি এমনিই যাওয়ার অকেশন হতো তাহলে না করে দিতাম। তো এগুলো টুকটাক খেতেই হবে। তো চলো টাটা, বাই বাই।